শিলিগুড়ির চিকিৎসা ইতিহাসে নতুন অধ্যায় শুরু হলো মেডিকেল মল। তিনি যখন শিল্প কারখানা শুরু করেন তখন তার কাছে কোনো পুঁজিই ছিল না। রীতিমতো মনের জোরে আত্মবিশ্বাস নিয়ে তিনি শিল্প কারখানার যাত্রা শুরু করেন। কিন্তু সম্ভব, পুঁজি না থাকলেও সততা এবং মনের জোর নিয়ে লড়াই করলে একদিন সাফল্য হাতের মুঠোয় চলে আসে। বাংলার বিশিষ্ট শিল্পপতি সঞ্জয় মুখার্জি হলেন সেই ব্যক্তি যিনি আজ দৃষ্টান্ত তৈরি করেছেন। বৃহস্পতিবার সেই সঞ্জয়বাবুর প্রতিষ্ঠান এস আই সার্জিক্যালের উদ্যোগে শিলিগুড়ি লাগোয়া ফুলবাড়িতে শুরু হলো একটি মেডিকেল মল। ফুলবাড়ির চুনাভাটিতে প্রধান রাস্তার ধারে শুরু হয়েছে এই গুরুত্বপূর্ণ মল। চিকিৎসা সংক্রান্ত বিভিন্ন উপকরণ এখানে পাওয়া যাবে। এদিন বিকেলে শ্রীরামকৃষ্ণ মিশন বেলুড় মঠের স্বামীজি বেদাদিত্যানন্দ মহারাজ, উত্তরকন্যার শীর্ষ প্রশাসনিক আধিকারিক শুভাশিস ঘোষ, অতিরিক্ত জেলা শাসক ধীমান বারুই, জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালের সুপার ডাক্তার কল্যাণ খান, বিশিষ্ট স্ত্রীরোগ বিশেষজ্ঞ doctor G B Das, doctor Piyush Roy, C I I এর শীর্ষ পদাধিকারী সহ অন্যান্যদের উপস্থিতিতে এই মেডিকেল মলের যাত্রা শুরু হয়। বিভিন্ন নার্সিংহোমের মালিক এবং আরও অনেক চিকিৎসক, রাঙাপানি ক্যান্সার হাসপাতালের ইনচার্জ তথা বিশিষ্ট ক্যান্সার বিশেষজ্ঞ ডাক্তার মনীষ গোস্বামী সেখানে উপস্থিত ছিলেন। উদ্বোধনী দিন থেকে এই মেডিকেল মল চিকিৎসক মহলে নজর কাড়তে শুরু করে। উত্তর পূর্ব ভারতে এই ধরনের মেডিকেল মল এই প্রথম। চিকিৎসা নগরী শিলিগুড়িতে যেসব নার্সিংহোম তৈরি হচ্ছে সেই সব নার্সিংহোমের মালিকেরা চিকিৎসার উপকরণ বাইরে থেকে অতিরিক্ত খরচ দিয়ে কিনে আনতে হচ্ছে। এসআই সার্জিক্যালের মেডিকেল মল শুরু হওয়াতে এবার আর অতিরিক্ত খরচ বাইরে থেকে চিকিৎসার উপকরণ কিনতে হবে না। তাছাড়া এই মেডিকেল মল থেকে উপকরণ কেনার পর সেই সব উপকরণ মেরামতের প্রয়োজন হলে সঙ্গে সঙ্গে ইঞ্জিনিয়ারদের পরিষেবা দেওয়া যাবে। সেদিক থেকেও এই মেডিকেল মল শিলিগুড়ি চিকিৎসার ইতিহাসে এক নতুন অধ্যায় রচনা করেছে। তাছাড়াও এর মাধ্যমে বহু বেকারের কর্মসংস্থানও হচ্ছে। শীঘ্রই সঞ্জয়বাবু ফুলবাড়িতেই একটি চিকিৎসা উপকরণ তৈরির কারখানা শুরু করতে চলেছেন। সেই কারখানাতেও অনেক বেকারের কর্মসংস্থান হবে। সঞ্জয়বাবুকে এই মহতি প্রয়াস নেওয়ার জন্য সকলেই শুভেচ্ছা এবং ধন্যবাদ জানিয়েছেন। পলিসি টাইমসের বিশিষ্ট সাংবাদিক আকরাম হক এই কারখানা ফুলবাড়িতে স্থাপনের জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দেন। এদিন চুনাভাটির সেই স্থানে সাংস্কৃতিক অনুষ্ঠানও হয়।
কি হয়, হঠাৎ করে কিছু দরকার হলো না, তখন ওই টাইম।
হাওড়া হাওড়া প্ল্যান্ট।
এডিএম জেনারেল
কি
এই এসে
কি খবর?
হ্যাঁ হ্যাঁ আমি।
আমি ফটো।
কি দীপক ও ক্যালকাটা আমি এই যে হার্টের যে।
যদি অ্যাঙ্গেল বানায়, সেই অ্যাঙ্গুলেশন আপনি এখানে শো করবেন, আপনার পুরো অ্যাঙ্গুলেশন এখানে শো করবে প্রতিটা মুভমেন্টে। প্লাস অন্য কোনো টেবিলের থেকে এই টেবিল অনেক ফাস্ট। ধরুন আমি আপে যাচ্ছি, ফাস্ট আপে যাচ্ছি, ইন হাউস উই আপনার ফাইবার কোটিং রয়েছে। সার্জারি করতে গেলে আপনি লিকুইড ব্লাড
আমাদের আগত বেদাতীতানন্দ রবি মহারাজ বেলুড় মঠ থেকে শ্রী রামকৃষ্ণ রামকৃষ্ণ আশ্রম, এডিএম মিস্টার ধীমান বারুই মহাশয়, বিশিষ্ট গাইনোকোলজিস্ট ডক্টর জিবি দাস, বিশিষ্ট অস্থি বিশেষজ্ঞ Berhampore medical college doctor N Roy স্যারকে, বিশিষ্ট গাইনোকোলজিস্ট আমাদের ডাক্তার পীযূষ রয়, উনি ভীষণ শ্রদ্ধেয় ব্যক্তি আমার, ওনার ইন্সপিরেশন প্রচুর, ওনার আমার আমার এই শিলিগুড়িতে আসার জন্য এবং সবারই ওনারা আমাকে ভীষণভাবে সাপোর্ট করেছেন। এবং আমাদের যেনারা সরকারি আধিকারিকবৃন্দ, উত্তরবঙ্গ বিশিষ্ট চিকিৎসক, বিভিন্ন চিকিৎসা পরিষেবার প্রতিষ্ঠাতা এবং আমাদের আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে আজকে একটু বলতেই হবে, কেন অনেক জানা অজানা গল্প আজকে এই প্রতিষ্ঠানটাকে তৈরি করার জন্য রয়েছে। দু হাজার ছয় সালে এই প্রতিষ্ঠানটি আমি শুরু করি, তখন আমার মাত্র বয়স কুড়ি বছর। আমার কাছে সে সময় কোনো পুঁজি ছিল না, আমার কাছে ছিল না কোনো সোর্স, কিন্তু ছিল অদম্য সাহস, নিজের প্রতি আত্মবিশ্বাস।
এই আত্মবিশ্বাস আর সাহসের জায়গা কে আমি পাথেয় করে আমি শুরু করি আমার এই মেডিকেল ইকুইপমেন্টের ব্যবসা। এবং প্রথম জীবনে আমাদের সামান্য একটা দুশো স্কোয়ার ফিটের সামান্য ছোট্ট একটা ম্যানুফ্যাকচারিং প্লান্ট ছিল এবং এখানে আমাদের অনেকে আসেননি এবং ওনারা জানেন। তারা যখন আমার কাছে আসতেন এবং এসে বলতেন, সঞ্জয় তুমি কি আমাদের ইকুইপমেন্ট বানাতে পারবে, তোমার এত ছোট ফ্যাক্টরি, ইভেন আমাদের যে ফ্যাক্টরিতে বসার পর্যন্ত জায়গা দিতে পারতাম না। কিন্তু আমার কনফিডেন্স এবং আত্মবিশ্বাসকে আমাকে সাউথ বেঙ্গল এবং নর্থ বেঙ্গলের প্রত্যেকজন আমাদের হাসপাতালের প্রতিষ্ঠাতারা আমাকে কিন্তু আমার এই কনফিডেন্সে সাহস দেখিয়ে তারা আমাদেরকে অর্ডার দিতেন এবং আমরা চেষ্টা করতাম আমাদের একদম সম্পূর্ণটা তুলে দেওয়ার। সে সময় আমাদের কোম্পানিতে স্টাফ ছিল মাত্র তিন থেকে চারজন। উত্তর উত্তর আমরা চেষ্টা করেছি, কমিটমেন্ট রাখতে শিখেছি এবং আমরা সবসময় মনে করতাম যে জিনিসটা আমাদের পছন্দ হবে না সেই জিনিসটা আমরা বিক্রি করতে পারবো না। এই ধরনের মানসিকতাটাকে আস্তে আস্তে আমরা এস্টাবলিশ করতে পেরেছি। আমাদের ভারতবর্ষ ছাড়াও, ভারতবর্ষের যেসব রাজ্যগুলি আছে সেই রাজ্যগুলি ছাড়াও আমরা দেশের বাইরে প্রায় বত্রিশটি কান্ট্রিতে আমাদের এই পণ্যকে আমরা রপ্তানি করি। এবং রিসেন্টলি আমরা যেসব জিনিসপত্রগুলি আমরা আমরা দেখতে পাচ্ছি যে আমরা এই ইম্পোর্টের মাত্রা বহু পরিমাণ বেড়ে যাচ্ছে চায়না এবং আদার্স কান্ট্রি থেকে। আমাদের আমাদের টার্গেট আছে যে আগামী দু হাজার ছাব্বিশের মধ্যে আমাদের ইস্টের, মেনলি যেহেতু আমাদের ইস্টের কোম্পানি, ইস্টের মধ্যে যেসব ডিস্ট্রিবিউটার বা হাসপাতাল ওনাররা বিদেশ থেকে মেশিনপত্র নিয়ে আসেন, সেখানে আমরা কিছুটা যাতে আমরা দেশের স্বদেশি প্রোডাক্টকে নিয়ে আমরা তাদেরকে তুলে দিতে পারি একদম উন্নত মানের ইন্টারন্যাশনাল গ্রেডের প্রোডাক্ট। আমার উত্তরবঙ্গে আসার ইচ্ছা আজ থেকে বিগত পনেরো বছর ধরে ছিল। আমি যখন প্রথমে এখানে আসতাম, ডক্টর জিবি দাসের চেম্বারের বাইরে বসে থাকতাম, এসে বসে থাকতাম, স্যার বহু প্রচুর ব্যস্ত থাকতেন, দু ঘন্টা তিন ঘন্টার পরে স্যারের কাছ থেকে দশ মিনিট সময় নিতাম। সেই থেকে আমার মনে হতো যে উত্তরবঙ্গে কিছু একটা করা যেতে পারে, কারণ উত্তরবঙ্গ এমন একটা মেডিকেল ইন্ডাস্ট্রি এবং যেভাবে ইন্ডাস্ট্রিটা গ্রোথ হচ্ছে, এখানে কিন্তু এই ধরনের জিনিসপত্র, একটা শপিং মল যেরকম আমরা যাই, এরকম একটা মেডিকেল মল আমার তৈরি করার ইচ্ছা বহুদিন ছিল যে এখানে করে, যেহেতু এটা আপনি বলতে পারেন চিকেন নেক, মানে এখানে অনেকগুলি কান্ট্রির একটা ওয়ে, তো নেপাল, ভুটান, বাংলাদেশ অনেকগুলি কান্ট্রিতে আমাদের এখানে খুব ইজি ওয়েতে আমরা আমাদের পণ্যকে এদেরকে রপ্তানি করতে পারবো, এই উদ্দেশ্যে আমাদের এখানে করা। এবং আগামী এক বছরের মধ্যে আমরা যেভাবে উত্তরবঙ্গের আমাদের চিকিৎসা জগৎ আমাদেরকে যেভাবে আমাদের পাশে যেভাবে আমাদেরকে আশীর্বাদ দিয়েছেন, ওনাদের ভালোবাসা সহযোগিতা সেটা আমি মুখে বলে প্রকাশ করতে পারবো না। আজকে যেখানে আমি গিয়েছি, আমাদের লোকজন গিয়েছে, প্রত্যেকজন দু হাত ভরে আশীর্বাদ দিয়েছেন, না এরকমভাবে কাজ করলে এরকমভাবে কাজ করা যায়, আপনারা যেটা করছেন সাধুবাদ জানিয়েছেন। তো আমি সত্যি তাদের জন্য কৃতজ্ঞ এবং আমি ওনাদেরকে কথা দিচ্ছি, আমরা যেভাবে যে বিশ্বাস আমাদের উপর আপনারা রেখেছেন, আমরা এই বিশ্বাসের সম্পূর্ণ মর্যাদা আপনাদেরকে দেবো। তো আমি আজকের দিনটা চাই যে আজকে আপনারা আমাদের সঙ্গে সন্ধ্যেটা কাটান, সবাই মিলে একটু উপভোগ করুন, একটা উৎসবের মতো। আমি একটা করতে চেয়েছি যে আমরা সবাই মিলে একসঙ্গে এই জিনিসটাকে নিয়ে আমরা উপভোগ করি, এই বলে আমি আমার বক্তব্য শুরু।
Respected dignitaries on the dais and in the audience, and dear Sanjay Mukherjee, এই একটা business establishment run by a Bengali industrialist, এটা হচ্ছে গিয়ে আমার একটা উইকনেস। উইকনেস কেন? Bengal used to rule the business world in this country once upon a time. Then ups and downs থাকে কমিউনিটিসে, রিজনসে, কান্ট্রিসে, সিভিলাইজেশনে। So Bengal is lost the business edge. আমার আগে যে মহারাজ ছিল রামকৃষ্ণ মিশন শিল্প মন্দিরে, উনি বলতেন প্রায়, উনি লন্ডনে একটা ট্রাফালগার স্কোয়ার বলে কি একটা স্কোয়ার আছে, মানে আমাদের ক্যালকাটার এসপ্লানেডের মতন, ওইখানে ম্যানহোল কভারের উপর এখনো নাকি লেখা আছে ম্যানুফ্যাকচার্ড ইন হাওড়া ইন্ডিয়া বলে লেখা ছিল। So we had a very vibrant industrial atmosphere in this country and especially in eastern India. ওইটা it has to come back. এইটা হচ্ছে গিয়ে আমাদের ড্রিম, আমাদের স্বামী বিবেকানন্দার ড্রিম। সো ওই দিকে wherever I see a local person successfully running an industry, আমার একটা weakness that we will have to support it, support it wholeheartedly. And আজকে এই স্টেজে যতজন এগিয়ে এসছে সঞ্জয় মুখার্জির এই নতুন প্রচেষ্টার জন্য, তাতে আমি confident that this will take off very very well and entire eastern region, especially Siliguri, Jalpaiguri, this region will get benefit from this. I invoke the blessings of the Almighty Lord.
খুব একটা মনোমুগ্ধকর পরিবেশ বলবো। এখানে আজকে শিলিগুড়ি জলপাইগুড়ি এলাকায় এখানে আমাদের যে একটা মহতি প্রচেষ্টা বলবো, সেই মহতি প্রচেষ্টাতে আমরা এখানে যে মেডিকেল মল বা সার্জিক্যাল মল যে তৈরি করেছি, সেক্ষেত্রে আমার আগে যে মহারাজ স্যার বললেন, এইটা কিন্তু একটা খুব সিম্বলিক জেস্চার। আমাদের ওয়েস্ট বেঙ্গলে আমাদের ওয়েস্ট বেঙ্গলে পার্টিকুলারলি নর্দার্ন বেঙ্গলে নর্দার্ন বেঙ্গলে ক্লোজার টু শিলিগুড়ি এত মেডিকেল ফেসিলিটিস রয়েছে। এখানে সমস্ত ইনস্টিটিউট বা মেডিকেল ফেসিলিটিসের নামি দামি ডক্টররা, এমএসভিপি সাহেব সবাই রয়েছেন, নর্থ বেঙ্গল মেডিকেল কলেজের এমএসভিপি স্যারও রয়েছেন। আমি জাস্ট বলতে চাইছি যে এইটার ফলে আমাদের এই জায়গায় একটা তো ইন্ডাস্ট্রি শুধু ইন্ডাস্ট্রি নয়, একটা ইন্ডাস্ট্রি মানে তার পেরিফেরাল বা অ্যান্সিলিয়ারি যে ইন্ডাস্ট্রিগুলো, সেখানেও কিন্তু প্রচুর মানুষের হচ্ছে গিয়ে একটা লাইভলিহুড জেনারেশনের একটা উপায় খুলে যায়। এবং the area where we are currently located, the Siliguri area, is a very critical area with respect to India's geographical map. তো আমরা eastern India, north eastern India এবং তার সঙ্গে হচ্ছে গিয়ে একটা ভালো ব্রিজের কাজ করতে পারি। এর ফলে কি হবে, আপনাদেরকে আপনারা সবাই জানেন যে হচ্ছে গিয়ে এই জায়গাতে আমাদের যেরকম একটা এমপ্লয়মেন্ট অপরচুনিটি, তার পাশাপাশি এখানকার যে মেডিকেল ইনফ্রাস্ট্রাকচার, হয়তো কলকাতার উপর ডিপেন্ডেন্স, অবশ্যই কলকাতাতে আমাদের অনেক মেডিকেল ইনস্ট্রুমেন্ট বা সার্জিক্যাল ইনস্ট্রুমেন্টের জন্য যে ফেসিলিটিস রয়েছে, সেটা যদি আমরা আরও হাতের কাছে পেয়ে যাই, তাহলে এখানকার স্বাস্থ্য পরিকাঠামো বা মেডিকেল ইনফ্রাস্ট্রাকচার বা hospital infrastructure will increase by leaps and bounds.
জানাবো সঞ্জয় মুখার্জি সাহেবকে যে উত্তরবঙ্গে, আমি উত্তরবঙ্গের ছেলে, এখানে উনি এই উদ্যোগটা নিয়েছেন। কারণ আমি শুনতে পেলাম ওনার, যখন উনি আমার অফিসে গিয়েছিলেন, যে ওনার কলকাতার যে সেট আপটি আছে সেটাও নবান্নের পাশে, এখানে উনি যে সেট আপটি করেছেন ঘটনাচক্রে এটিও উত্তরকন্যার পাশে। এবং মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় বলেন যে উত্তরবঙ্গে উনি চান যে আরও বেশি করে মানুষ তাদের ব্যবসায়িক উদ্যোগ নিয়ে আসুক, এইখানকার মানুষের মধ্যে ব্যবসায়িক উদ্যোগের আলো ছড়িয়ে পড়ুক, সুফল লাভ করুক। আমরা এটা গর্বের সঙ্গে বলতে পারি যে এখন যে সরকারের অভিমুখ আছে তাতে আমরা আমাদের দিক থেকে যেরকম সহযোগিতা ওনার দরকার, আইনের মধ্যে থেকে, আমাদের যেই আইনি পরিকাঠামো আছে তার মধ্যে থেকে আমরা দুহাত বাড়িয়ে আছি। উনি যেরকমভাবে বলবেন আমরা আমাদের যারা আপলাইন, যাদের আদেশে আমরা কাজ করি, সরকারি অফিসার এবং আমাদের সরকার, তাদের কাছ থেকে সহযোগিতা ওনার কাছে থাকবে এইটা বলে, এবং আমি আশা করব ওনার কারখানা খুব শিগগিরই আমাদের এখানে চলে আসবে এই বলে আপনাদের সবাইকে।
যাদবপুর রামকৃষ্ণ মিশনের ছাত্র।
খুবই ভালো লাগলো মহারাজ, আজকে আপনি এসছেন এবং এত একটা সুন্দর প্রোগ্রাম উদ্বোধন করেছেন। এবং সঞ্জয় বাবুকে অনেকবার অনেক অনেক ধন্যবাদ যে নর্থ বেঙ্গলের নর্থ বেঙ্গলে এরকম একটা সেট আপ তৈরি করা। এবার সব থেকে যেটা আমার মনে হয়েছে যে এইসব ক্ষেত্রে যেটা আছে, শুধুমাত্র জিনিসটা তৈরি করার পরে তার সব থেকে বড় জিনিস যেটা লাগে সেটা হচ্ছে যে পোস্ট সার্ভিস, যেটা হয়ে যাওয়ার পরে সার্ভিসটা পেতে কিন্তু আগে নর্থ বেঙ্গলে খুবই অসুবিধা হতো। যে কোনো কোনো ইনস্ট্রুমেন্ট বলুন, সে ওটির ইনস্ট্রুমেন্ট হোক বা কোনো ল্যাবরেটরি ইনস্ট্রুমেন্ট হোক, সেই ইনস্ট্রুমেন্ট যদি ব্রেকডাউন করে যায়, ব্রেকডাউন করার পরে তার সার্ভিসিং পাওয়া শিলিগুড়ি থেকে কলকাতা বা কলকাতার বাইরেও যদি আসে তাও মোটামুটি আটচল্লিশ ঘন্টা মেশিনটা পড়ে থাকতো। তো সেক্ষেত্রে এখানে যদি ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে যে যদি এখানে সার্ভিসটা উইদিন ফিউ আওয়ার্স পাওয়া যায় তাহলে কিন্তু সেটা সব থেকে ভালো হবে। যেহেতু আপনারা এখানে আপনাদের নিজেদের ম্যানুফ্যাকচারিং ইউনিট আছে এবং নিশ্চয়ই আপনাদের ইঞ্জিনিয়াররাও এখানে থাকবেন, তো সুতরাং কোনো জিনিস ব্রেকডাউন হয়ে গেলে, আমি যা নিচে ঘোরার সময় যেগুলো দেখলাম সবগুলোই কিন্তু মোটামুটি একটা ফলো আপ চেক আপ লাগবে নানানভাবে, কেননা এগুলো যখন ইউটিলাইজ হবে for the mass patient, different লোকেরা হ্যান্ডেলিং করবে, তো সেটা তো আর ঘরের ইনস্ট্রুমেন্টের মতো না, প্রচুর লোকজন এটাতে হ্যান্ডেলিং করবে, সেখানে মিসহ্যান্ডেলিং হয়ে যাওয়ারও একটা চান্স রয়েছে। তো সেক্ষেত্রে সার্ভিসটা খুব একটা ইম্পর্টেন্ট ব্যাপার। সার্ভিসটা যদি ভালো হয় তাহলে নিশ্চয়ই নর্থ বেঙ্গলের পক্ষে এটা একটা বিশাল বড় জিনিস। আজকে যে কোনো ইনস্ট্রুমেন্ট দেখতে যাওয়ারও উপায় ছিল না, যে জিনিসটা যেভাবে আমাদের ছবিতে দেখাতে হতো আমাদের তার উপরেই বেস করে জিনিসটাকে অর্ডার দিতে হতো। তো আজকে এসে এই মলে হচ্ছে যে পুরো জিনিসটা তো দেখাই যাবে, তার সাথে তার ফাংশনটাও দেখা যাবে, এবং সেই হিসেবে যা ডিফারেন্ট ভ্যারাইটি অফ ইনস্ট্রুমেন্ট রয়েছে সেই ইনস্ট্রুমেন্টগুলো বোঝা যাবে যে তার তার নিজের যেখানে তার সেট আপ সেখানে তার কতটা জায়গা লাগবে, কি লাগবে, এসব ব্যাপারে, এবং দরকার হলে মনে হয় আমাদের কোম্পানি গিয়ে সেটা ওনার জায়গাতেও করে রাখবে, আর তারপরে তার সার্ভিস। তো আশা করি এটা নর্থ বেঙ্গলে এই প্রথম, এবং ওনাদের কোম্পানি ভবিষ্যতে আরও বেশি উন্নতি হোক এবং নর্থ বেঙ্গলেরও নাম উজ্জ্বল করুক এখানে। ধন্যবাদ।
বিদ্বিষাবহৈ। ওম শান্তি শান্তি শান্তি। প্রণাম সকলকে। ওম সহনা ভবতু। Let us all be protected. Sahana bhunaktu. Let us all be nourished. Saha viryam karvavahai. Let us strive together with all our energy. Tejasvinavadhitamastu ma vidvishavahai. All the fruits of our efforts, let they be as luminescent as